আপন বলতে আমার কেউ নেই তবু খুঁজেই চলেছি এতকাল গ্রামগঞ্জের মাটির ঘর থেকে শহরতলির কানাগুলি এক করে খুঁজেই চলেছি অক্লান্ত পায়ে হেঁটে হেঁটে আজকে আমি ক্লান্ত সত্যি খুব ক্লান্ত তবু বসে থাকলে চলবে না হেরে গেলে চলবে না হেরে যাওয়া মানুষকে যে কেউ আপন বলে পরিচয় দেয় না আপন বলতে আমার কেউ নেই আপন কাউকে পাইনি খুঁজে আজ যে শুনবে আমার পাশে পান্তা গল্প সেসব গল্পের বোঝা ঘাড়ে নিয়েই আমি পাড়ি দেব দূরে অন্য কোনো শহরে কিন্তু রাতের অধকার যে আমি ছাড়া আর কেউ নেই নির্জন অন্ধকারে আসা হয়ে এলো ট্রেনের হুইসেল ছাড়াই ট্রেনেরও আমার সাথে কথা বলার কোন ইচ্ছা নেই আপন বলতে আমার কেউ নেই ট্রেনের সিটে জানালার পাশে একলা বসে আমি পাশে বসবে এমন একজন সঙ্গী নেই শুধু আছে এক রাশ স্তব্ধতা আছে কাঁধের বোঝাতে গল্পগুলোর ছটফটানি এ বোঝা বইব কতদিন আর না পাচ্ছি না এবার হেরে যাব জানি হেরে যাওয়া মানুষকে কেউ আপন বলে পরিচয় দেয় না হেরে যাব ঠিক করেছি কারো আপন হব না নেমে যাব পরের স্টেশনে সকাল হওয়ার আগেই ছুঁড়ে ফেলবো সমস্ত ভার লোহার পাতের উপর ফেলে যাব কালো পাথরের ভিড়ে ট্রেনের চাকায় কাটা পড়বে আমার গল্পগুলো অচেনা লোকালয়ে আমি হারিয়ে যাব অপরিচিত হয়ে